এখনো রাখে দিচ্ছি আমরা, নাম মুখত আসবি আপনি
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোর।
নিয়ে যান আপনি।
শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি দেখাবেন?
হ্যালো বেশ, আসসালামু আলাইকুম। এখন দেখাবো বাটিকের মধ্যে সুতি প্রিন্টের কাপড়, 2.5 হাত বহরের, একদম মানসম্মত কাপড়।
বাটিক, হ্যাঁ
এগুলো কিন্তু ফুল 2.5 হাত বহর। এগুলো শাড়ি করতে পারবেন, জামা করতে পারবেন, গোল জামা, মেক্সি সব কিছু করতে পারবেন এবং কালারফুল, অনেক সুন্দর কাপড়, একদম সুতি কটনের মধ্যে।
সব কিছুই হবে।
এগুলো গজ থাকে মাত্র 120 টাকা গজ, অনলি 120 টাকা গজ।
অনলি 120।
যে নেবেন অতি তাড়াতাড়ি লক করেন।
আচ্ছা,
কালার আছে প্রায় 30টার মতো।
অনলি 120 টাকা পার গজে আপনারা এই বাটিকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
আমরা কালারগুলো আমরা দেখে নিই। এই যে কালারগুলো দেখেন কত সুন্দর কালার।
অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এই যে কালার, নেভি ব্লু কালার।
এটা হচ্ছে নেভি ব্লু কালার। দেখেন কালারগুলো একদম নতুন আসছে কিন্তু ভাইয়াদের।
এই যে এটা দেখেন লাল কালার, লালের মধ্যে সবুজ প্রিন্ট।
যার যত গজ লাগবে, বাটিক আসলে সব সময় চলে এবং খুবই আরামদায়ক একটা কাপড়।
এই যে জলপাই কালার,
যতটুকু লাগে আপনারা অর্ডার করতে পারেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
সবুজ পিত কালার, মাত্র 120 টাকা গজ।
দেখেন
যে নেবেন অতি তাড়াতাড়ি লক করেন। কাপড়ের পরিমাণ অল্প আছে, 20 গজ করে কাপড় আছে। যে নেবেন অতি তাড়াতাড়ি লক করতে হবে এবং ক্যাশ অন ডেলিভারি, যদি কাপড় হাতে পাওয়ার পর টাকা, ক্যাশ অন ডেলিভারি, কোনো টেনশন নাই যে আমরা কাপড় টাকা মেরে খাবো বা কোনো সমস্যা, কোনো টেনশন রাখবেন না।
যে নেবেন দ্রুত অর্ডার করবেন।
কারণ কাপড় আমরা ডেলিভারি চার্জ অগ্রিম নিই না, কাপড় হাতে পাওয়ার পর তারপর টাকা দেবেন আপনারা, কোনো সমস্যা নাই। মাত্র 120 টাকা গজ, ফুল 2.5 হাত বহরে বাটিক সুতি কাপড়।
অনলি 120 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
আমরা কালারগুলো দেখে নিই কত সুন্দর সুন্দর কালার।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, একদম হোম ডেলিভারি।
এই যেটা দেখেন, এদের নেভি ব্লুর মধ্যে সি গ্রিন কালার, এই কালারটা অনেক সুন্দর। এগুলো কিন্তু পাঞ্জাবিও বানাতে পারবেন।
জি,
কাপড়গুলো খুবই মানসম্মত কাপড়, সুতির মধ্যে, এগুলো সুতি বাটিক।
সব কিছু তৈরি করতে পারবেন এই কাপড়গুলো দিয়ে আপনারা। 120 টাকা, মানে খুবই অল্প দামে কিন্তু ভাইয়ারা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, কালারগুলো দেখেন কত কালার।
যেটা পছন্দ আপনাদের দ্রুত অর্ডার করেন শুধু, যার যেটা পছন্দ যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে কালারগুলো দেখেন, এটা পিত কালার মধ্যে আরেকটা ডিজাইন, একটা মানে দুটা করে কালার আছে।
এই যে দেখেন ফুল 2.5 হাত বহর ভাইয়া, তাই না?
ফুল 2.5 হাত বহর, মাত্র 120 টাকা গজ, বাটিক সুতি কাপড়।
ফুল 2.5 হাত বহর, মাত্র 120 টাকা গজ। যেটাই নেবেন অনলি 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট আছে,
এই যে এটা দেখেন ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারটা কিন্তু অনেক সুন্দর। এগুলো মাত্র 120 টাকা গজ।
দেখেন অনেক সুন্দর, অনলি 120,
এগুলো কাপড় কিন্তু মার্কেট প্রাইস আমরা খুচরা 150 টাকা, 40 টাকা এরকম বেঁচে থাকি। সো ভিউয়ারদের জন্য মাত্র 120 টাকা গজ।
অনলি 120।
এই যে এটা কিন্তু লিলিয়ান কাপড়, এই যে বাটিকের মধ্যে লিলিয়ান কাপড়, এটা কিন্তু 120 টাকা গজ, সেম দাম, দাম সেম দাম, মাত্র 120।
দাম তো সেম থাকবে ভাইয়া, তাই না? দাম সেম থাকবে, দামটা কিন্তু সেম থাকবে, যেটাই নেন দাম সেম থাকছে। তো যার যেটা ভালো লাগে আপনারা দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর কিন্তু আনকমন একটা কালার। এগুলো অনেকে আবার এই
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এই সবগুলোই কিন্তু দাম থাকছে মাত্র
যে রানী গোলাপ কালার, মাত্র 120 টাকা গজ, ফুল 2.5 হাত বহরের কাপড়,
120 টাকা। ভাইয়াদের কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি, আপনার ডেলিভারি চার্জ কাপড়ের সাথে যোগ হবে।
ক্যাশ অন ডেলিভারি। কাপড় হাতে পাওয়ার পর টাকা, কাপড়ের টাকা অগ্রিম দিতে হবে না।
হ্যাঁ অনেক সুন্দর,
তবে কাপড় যারা নেবেন শুধু তারাই অর্ডার করবেন, কাপড় না নিলে অর্ডার করার কোনো প্রশ্ন আসে না।
অর্ডার করবেন,
কারণ কাপড় যদি কোনো সমস্যা না থাকে আমরা কিন্তু রিটার্ন করবো না, কোনো রিটার্ন হবে না। কাপড় হাতে পাওয়ার পরে টাকা নিচ্ছে যেহেতু, কারণ অগ্রিম টাকা দিয়ে আমাদের কাপড় পাঠাতে হয় অফিসে।
পাঠাতে হবে। হ্যাঁ প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলেই সরাসরি শপে আসতে পারবেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01750487928।
এই যে মাত্র 120 টাকা গজ। এটা ডিজিটাল পেন দেখেন, এটা একদম অরিজিনাল সুতি কটনের মধ্যে।
যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, ডিপ খয়েরি কালার,
শপের লোকেশন দিয়ে দিব, দিয়ে দিয়েছি, সবাই চলে আসবেন।
এই যে লাস্ট কালার জলপাই কালার।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।